শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এনার একজন ছাত্র ছিলেন। মাদ্রাসায় যায়, হাদিসটা বলে আমি শেষ করতেছি। মাদ্রাসায় যায়, অনেক বন্ধুদের সাথে রাস্তা দিয়ে যায়, একই সন্তানের রাস্তা দিয়ে যায়, তারা কিছুই দেখে না। কিন্তু এই সন্তানটা যখন রাস্তা দিয়ে যায়, দেখেন যে কিছু সোনালী রঙের পাখি, যে পাখিগুলোর পাখার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আরবি লেখা, কালেমা লেখা, হাজার হাজার অসংখ্য অসংখ্য পাখি পাখা বিছিয়ে বিছিয়ে রাস্তার মধ্যে রাখছে। অন্য ছাত্ররা চলে যাচ্ছে, তাদের চোখের মধ্যে পড়ে না। কিন্তু এই যে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহর ছাত্র, ইনি দেখতেছেন যে আমার চোখের সামনে পড়তেছে যে সোনালী রঙের কিছু পাখি, যা পাখার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা। এই পাখির পাখাগুলো সরাইয়া সরাইয়া যাইতে যাইতে মাদ্রাসা ছুটি হয়ে গেছে। মাদ্রাসা কি হয়েছে? ছুটি হয়ে গেছে। শিক্ষক ডাক দিয়ে মাত দিয়ে বলতেছে, বাবা যদি তুমি আগামীকাল যদি সকালে না আসো তাহলে কিন্তু তোমার আরো বেশি মার হবে, আরো বেশি মার হবে। পরের দিন মাকে এসে ডাক দেওয়া হয়েছে, মা, ও মা, আজকে তুমি আমাকে একটু আরো সকালে বের করে দাও, রাস্তার মধ্যে আমার সমস্যা হয়ে যায়। ডাক দেয়া কয়, বাবা রে, কি সমস্যা হয় তুমি আমাকে একটু বলো। কয়, না মা, আজকে বলবো না, আমাকে একটু সকালে বের করে দাও মা। মা খানা পিনা সবকিছু রেডি করে সন্তানকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পর রাস্তার মধ্যে যেই মাত্র চলে গেছে, যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথম দিন যে পাখি ছিল তার সে দ্বিগুণ পাখি যেন রাস্তার মধ্যে পাখা বিছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সন্তানটা পাখির পাখাগুলো সরাইয়া সরাইয়া যাইতে যাইতে মাদ্রাসা ছুটি হয়ে গেছেন। মাদ্রাসা ছুটি হয়ে যাওয়ার পর উস্তাদ আবার ডাক দিয়ে এমন মার দিয়েছে। মার দেওয়ার পর ডাক দিয়ে বলতেছে, বাবা যদি আগামীকাল তোমার লাস্ট ফাইনাল, যদি তুমি আগামীকাল যদি আবার এইরকম করো তাহলে কিন্তু তোমাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হবে। বাবা তুমি আগামীকাল সকাল সকাল তুমি মাদ্রাসায় চলে আসবে। জি হুজুর ঠিক আছে, আগামীকাল আমি সকাল সকাল মাদ্রাসায় চলে আসবো। এই বলে পরের দিন মাকে যা বলে, মা, ও মা, ও মা, তুমি আমাকে আজকে আরো একটু সকালে বের করে দাও। মা এই দুই দিনের চাইতে আজকে আরো সকালবেলা যখন বের করে দিলেন, খানা পিনা সবকিছু রেডি করে দিলেন। রেডি করে দেওয়ার পর যখন সন্তান রাস্তার মধ্যে যখন হাঁটতেছেন, দেখতে পাচ্ছেন ওই দুই দিন যে পাখি ছিল তার চেয়ে দ্বিগুণ পাখি তৃতীয় দিন আরো বেশি হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
পাখি আরো বেশি হয়ে গেছে। সন্তানটা পাখির পাখাগুলো সরাইয়া সরাইয়া আবার মাদ্রাসায় ছুটি হয়ে গেছে। ওস্তাদ ডাক দিয়ে কয়, বাবা, তোমার মা বাবা ছাড়া আর তোমাকে মাদ্রাসায় রাখা সম্ভব হবে না। হুজুরে হাত ধরে ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার বেয়াদবি মাফ করে দিবেন হুজুর গো, তার কারণ আমি জানি না হুজুর, আপনি আমাকে 2 দিন মার দিলেন, আমি আজকে আপনার হাত ধরে বলতেছি হুজুর আমাকে আজকে মার দিবেন না। তার কারণ হলো কি হুজুর, আমি যখন বাড়ি থেকে প্রথম দিন যখন আমি বের হলাম, আমার সহপাঠীরা আমার সঙ্গে ছিল, কিন্তু তাদের চোখের মধ্যে পড়ে না, কিন্তু আমার চোখের মধ্যে পড়তেছে রাস্তার মধ্যে কিছু সোনালী রঙের পাখি পর বিছিয়ে দিয়েছে, পাখা বিছিয়ে দিয়েছে, আর পাখির পাখার মধ্যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো হুজুর, এই পাখি পাখার মধ্যে কালেমা লেখা, আর এই পাখিগুলো পাড়িয়ে পাড়িয়ে আমি কেমন করে আসি? এই জন্য পাখির পাখাগুলো সরিয়া সরিয়া আস্তে আস্তে আমার মাদ্রাসা ছুটি দেওয়ার উপক্রম হয়ে গেছে। হুজুর গো, প্রথম দিন দেখলাম, দ্বিতীয় দিন আবার সকালে বের হলাম, তার চাইতে বেশি পাখি। তৃতীয় দিন আবার সকালে বের হইলাম, তার চাইতে আবার বেশি পাখি। হুজুর বলেন তো, দোষটা তো আমার নাই, আমি রাস্তার মধ্যে পাখিগুলো দেখে কেমন করে আমি আসতে পারি হুজুর বলেন। তখন হুজুরও কান্দে, ছাত্র কান্দে। হুজুর ডাক দিয়ে কয়, বাবা রে, ও আমার ছাত্ররা, তোমরা যদি কোনো জান্নাতি যুবককে দেখতে চাও তাহলে এই যুবকের মুখের দিকে তাকিয়ে দেখো, এ হচ্ছে জান্নাতি যুবক। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন হাফেজ কোরআন, একজন তালবে ইলম, তার দাম কত দেখেন। যখন এই সন্তান যখন মাদ্রাসায় যায়, একজন হক্কানি আলেম, একজন হক্কানি আলেম যখন রাস্তা দিয়ে যায়, যে রাস্তা দিয়ে যায় ওই এলাকা 40 দিন কবর আযাব আল্লাহ পাক বন্ধ করে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কি চারটিখানি কথা? চিন্তা করে দেখেন তাহলে একবার, চারটিখানি কথা নয়। যদি 40 দিন কবর আযাব আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়, হক্কানি আলেমের কথা বলেছে, হক্কানি হাফেজ কোরআনের কথা বলেছে, এ হাফেজ এ আলেম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবে যে তুমি কোরআন তেলাওয়াত করো আর জান্নাতের উপরে স্থানে উঠে যাও। যখন এই তেলাওয়াত শুরু করে দিবে, তেলাওয়াত করবে আর উপর দিকে উঠে যাবে, তেলাওয়াত করবে উপর দিকে উঠে যাবে, সুন্দর জায়গা দেখবে, বলবে আল্লাহ এখানে স্থান। কয় না, তোমার কি তেলাওয়াত শেষ হয়েছে? কয় না, তেলাওয়াত শেষ হয় নাই। বলে তেলাওয়াত করো আর উপর দিকে উঠে যাও। আল্লাহু আকবার বলেন। যখন 30 পারা কোরআন যখন শেষ হয়ে যাবে, সূরা নাস পর্যন্ত চলে আসবে, সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস পর্যন্ত চলে আসবে। যখন সূরা নাসে চলে আসবে, যে স্থানটা হবে আল্লাহ বলবে এই স্থানটাই হলো তোমার।
তাহলে 6666টি আয়াত তেলাওয়াত করবে, 114টি সূরা তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে আর উপর দিকে উঠে যাবে, যেখানে চলে যাবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার স্থান আল্লাহ পাক দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।